এসে গেছে পবিত্র শ্রাবণ মাস, আর শ্রাবণ মাস ভগবান শিবের মাস হিসেবে পরিচিত। আর এই মাসে সবুজ রঙকে অত্যন্ত শুভ মনে করা হয়। যতটুকু জানি, এই মাসে সবুজ চুড়ি পরলে মহাদেব ও মাতা পার্বতীর আশীর্বাদ পাওয়া যায়। তাই মনে বিশ্বাস রেখে আমিও আজকে পরে নিলাম। আর বর আমার জন্য যে গোলাপ ফুলগুলো এনে দিয়েছিল, এখনো কি সুন্দর তরতাজা আছে। একটাকে তো ডায়েরির মধ্যেই যত্ন করে রেখে দিলাম। আর এই নতুন বই খাতাগুলোর এত মিষ্টি গন্ধ হয় না, মনে হয় সারাক্ষণ এর গন্ধ নিতেই থাকবো। এরপর বাকি গোলাপগুলো তো প্যানদানির মধ্যেই রেখে দিলাম, ফেলতে যে ইচ্ছে নেই, কি সুন্দর লাগছে না? এদিকে ওয়েদারটা তো আজকে পুরো মেঘলা মেঘলা, একটুও রোদ নাই, এই মনে হয় বৃষ্টি শুরু হবে। আর এই ওয়েদারে তো আমার মনটা ম্যাগি ম্যাগি করছিল। দেখলাম অর্ধেক কর্ন আছে, চলো আজকে কর্ন ম্যাগি বানাই। একটুখানি তেল দিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি ভেজে কর্নটাকেও ভাজা ভাজা করে নিলাম। এরপর একটু লবণ, শুকনো লঙ্কার গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করলাম। এরপর জল দিয়ে ম্যাগিটা সিদ্ধ হতে দিয়ে দিলাম। ম্যাগির আর কতটুকু জীবন, 2 মিনিট রাখলেই অনেক। এরপর ম্যাগির প্যাকেটের থেকে যে মানিব্যাগটা বের হয়েছিল পুরোটাই ঢেলে দিলাম, আর তাতেই কেল্লা ফাতে হয়ে গেল। শুঁকে করে একটু দেখলাম, উফ, সেই লেভেলের গন্ধ, পেটের ইঁদুরগুলো মনে হয় বেহোশ হয়ে যাবে। এরপর তো ঝাল করার জন্য ভরে ভরে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। কর্ন ম্যাগিটা খেতে যে এত অসাধারণ হবে সে আশা করিনি। এই ওয়েদারে ম্যাগির এরকম একটা প্লেট বিকেল বেলায় থাকলে সব থেকে বেস্ট। এরপর তো কোরিয়ান ড্রামা দেখতে দেখতে ম্যাগিটা এনজয় করলাম। রিসেন্টলি এটা দেখা শুরু করেছি, ড্রামাটা এত ভালো লাগে, না দেখলে আর দিনই কাটে না।